এত গরম, কী যে করি তাই ভাবছি। বৃষ্টি আর রোদ দিতে বেতাল গরম। আর আমাদের এই মেয়েটার জানো তো শরীর খারাপ হয়েছে, সেই সমস্ত বিড়ালদের হচ্ছে। আর ওদের তো পোষ্যদের একটা প্রবলেম আছে, একজনের হলে সবার হয়। যে চোখটা নিয়ে দেখো তাকাতে পারছে না বেচারা। এটা যে আমাদের যেমন বড়দের আঞ্জনি হয় না, ওদের মনে হয় তাই হয়েছে সব কটা বিড়ালের। তবু তো ওকে ধরো চোখটা পরিষ্কার করে করে রাখছি দেখে ও খুলতে পারছে, আর ওদের দলের যেগুলো আছে সেগুলো তাকাতেই পারছে না। ওরা তো জিভ দিয়ে দিয়ে পরিষ্কার করে, সেই থুতুটা আরও লাগছে, ইনফেকশন হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। টিফিন রেডি করব, তোমাদেরকে দেখিয়ে দিলাম একটুখানি। মানে কি কি কাজ করব সে নিজেও জানি না। এত বাসন চারিদিকে, সেদিনকে কি ছিল, মাইক বাজছিল, এত কি কি ছিল কি না ছিল টোটালটা আউট অফ মার্কেট। কারণ আমি পরে ভয়েস দিচ্ছি আর এডিট করছি বসে, অনেক দিন হয়ে গেছে ভিডিওটার বয়স। বিছানাটা ঝাড়বো এরকম সামথিং কিছু। তো এই নাও, সব মিলিয়েই চেষ্টা করলাম। নেই কাজ তার খই ভাত। দেখো
ও চাইছে না আমি পড়াবো,
ও পড়তে চাইছে না, ওরা জোর জবরদস্তি পড়াবে। বাবার মধ্যে ছেড়ে দে, আর কিচ্ছু করবি না আমার হাতে। দেখো দেখি সব ডিজাইনটা কি সুন্দর তুলেছে দেখো। ডোডো বলি না, অলরাউন্ডার, সব ট্যালেন্টের মধ্যে রয়েছে। আর এ হচ্ছে ধৈর্য শক্তি একদম নেই, বসে বসে পড়ছে, তারপরে বলছে ছেড়ে দে, আর পড়াবি না, আর একটু এগাবি না। সাথে কি সুন্দর খেলছে দেখো, বাবানের সাথে কি সুন্দর খেলছে দেখো। শুধু কুকুর খেলে দেখো। দেখে না। Morning, good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে জানাই প্রণাম। হ্যাপি সানডে আজকে কিন্তু হ্যাপি, কারণ হচ্ছে তোমরা আওয়াজ পাচ্ছ একদম ঠিক তাই, আমার ডোডো এবং আমার জামাই বলো তো, ওদের দুজনকে আজকে নেমন্তন্ন করেছে আমার বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য সানডেতে। সাথে অনেকে আসবে, আমার শ্বশুরবাড়ির লোকজন আসবে, আমার মা এসছে, দেখতেই পাচ্ছ। তো চলো যতটা যা পারবো, আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে অলমোস্ট।
আমাদের চা খাওয়া অলমোস্ট হয়ে গেছে, টিফিনে ঘুগনি হবে, সেদ্ধ করে রেখেছি। আর এখানে বাজার চলে এসেছে, বাজার এখনো ধোয়া হয়নি, বাজার বলতে মাছ মাংস চলে এসছে, এখন আমি হাতও দিইনি, দেখিও নি কী এসছে না এসছে, ওটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। একটা কাজ করতে সকাল দিয়ে সময় পাইনি, ঠিক আছে, হয়ে গেছে চা টা সমস্ত কিছু খাওয়া, বাসনও মেজে নিয়েছি, কারণ আজ হবে না। আর তার থেকেও বড় কথা, আজকে সবার আগে জানাই, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, গুরুকে জানাই প্রণাম। আমি নিজেও দীক্ষিত এবং যে যে গুরু দীক্ষিত সে গুরুকে আমি প্রণাম জানাই। তো চলো আজকে এইভাবে শুরু করলাম, যতটা যা পারবো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। এই যে ঘুগনি রেডি, দেখে মনে হচ্ছে এরকম। আর এখানে করছে ডিম টোস্ট, ডিম টোস্ট না ডিমের পোচ। চলো, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তোমাকেও দিচ্ছি। হ্যাঁ
ফোনটা চার্জে মানে বসতেই দিলি না।
ঝাল হয়নি তো বাবু?
ঠিক আছে।
তোমাকে দিই?
হ্যাঁ, ঝোল দাও, মটর লাগবে না, ঝোল দাও। ব্যাস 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 ব্যাস,
সব ঠিক আছে তো?
সব একদম ওকে।
এই যে সবাই এখানে ডিম পোচ খাচ্ছে, আমিও খেয়েছি। দাদা ওখানে বসে আছে ফোন দেখছে, আর মা এখানে নাচ করছে।
সব থেকে দুঃখের বিষয়, আমি কাজ করছি, দেখো এরা সবাই খাচ্ছে। দেখো এই যে ছোট যা, এই যে আমার বড় বড়জন, দেখতেই পাচ্ছ? একটু দুঃখ দয়া মায়া কিছু না, তার মধ্যে ওই যে একটা ছেলে, ওরও দয়া মায়া নেই মাটার উপর। না মা, এবার তোমার কি লাগবে চা? না, সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। তোমাদের সাথে যে ক্যামেরা করবো সে সময় আজকে আমি আর পেয়ে উঠছি না। এটা চিকেন আনা হয়েছে, এটা হচ্ছে কাতলা মাছ আনা হয়েছে, এটা ইলিশ মাছ আনা হয়েছে, ঠিক আছে। আর মাটন হচ্ছে কলপারে ধোয়া পাগলা চলছে। আর এখানে মাছের ডিম আছে এই যে, ঠিক আছে। আর যে আমার যা এই যে কেটে ফেটে গুছিয়ে টুচিয়ে দিচ্ছে ও, এতক্ষণ মা দিয়েছে শাক টাক গুছিয়ে, এবার ও বসেছে। আমার মাকে বললো যে আপনি একটু বসুন, এবার আমি করে দিই। তো কেটে ফেটে দিচ্ছে। এখন কি কি হবে তাও জানি না, কত কি হবে তাও বলতে পারছি না। শুধু বসেছে হচ্ছে শাক, এই যে লাল শাক, যেটা প্রীতম খুব ভালো খায়, ওটা হচ্ছে মেন। যাই করো না কেন এটা থাকবেই, মানে ওর ভীষণ একটা ফেভারিট খাবার লাল শাক। তো চলো যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। বুঝতেই পারছো একা হাতে আমার, ওরা তাও কেটে ফেটে দিচ্ছে বলে একদিকে রক্ষা, যে আমাকে কান ধরে উঠবস করার মতো ওঠা বসা করতে হচ্ছে না।
এবার থেকে দেখি আমি আসবো এখানে ঠিক খাওয়ার টাইমে, নেমন্তন্ন থাকলে খাওয়ার টাইমে এবার থেকে তোমরা বিচার করো। দেখো আজকে মেনু করেছি ভাত, এটা সকালে সেই ঘুগনি। আচ্ছা আর কি করেছি, এই যে মাছ করেছি দিদি শাশুড়ির জন্য, এই যে দিদার জন্য মাছ করেছি, এটা ডাল, চিকেন, মাছের তেলের তরকারি, এটা ইলিশ মাছ ভাপা, শাক ভাজা। আর এখানে হচ্ছে মাটন হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই যে মাটনটা হচ্ছে, হাফ কুকারে দিয়ে সেদ্ধ করেছি আর হাফ হচ্ছে এখানে, ঠিক আছে? এই যে এইটুকু বাকি আছে। হ্যাঁ, আর এখানে গরম জল বসানো, সবাই চলে এসছে। বাবুর মুখটা দেখাই যাচ্ছে না। হ্যাঁ, ব্রাইটনেস কমানো। ও গুড ইভিনিং সবাইকে। তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, কারণ এতক্ষণ সবাই ছিল, মেয়ের শাশুড়ি ছিল, কথা হচ্ছিল, কথা বলার সময় ক্যামেরা করা অসম্ভব। আর এখন দেখবে আমার যা কি কাজে ব্যস্ত, পারছো দেখতে? দাঁড়াও, বিশাল কাজে ব্যস্ত, ফোন দেখছে, ওই দেখো। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, আজকেও প্রচুর প্রচুর হেল্প করে দিয়েছে আমাকে। রান্না যা যা করেছি সব মশলা কেটে গুছিয়ে বেটে সব করে দিয়েছে হাতে। মানে বলতে পারো হিসাব মতো আমি খুন্তিটা নেড়েছি, ওকে অর্ডার করেছি, মাম্পি মশলা, মাম্পি এটা, মাম্পি সব হাতে। মানে ও না থাকলে আজকে ও আর আমার মা তো থাকে অন্য অন্য সময় তোমরা দেখতে পাও, আজকে ও না থাকলে খুব মুশকিলে পড়ে যেতাম। সব করে দিয়েছে গুছিয়ে টুছিয়ে। রান্না কী কী করেছি তোমাদেরকে দেখিয়েছি, ভাত করেছি, ডাল করেছি, শাক ভাজা করেছি, আলুর চিপস, আচ্ছা ইলিশ মাছ ভাপে, দিদি শাশুড়ির জন্যে আলাদা কাতলা মাছ করেছি, মাটন চিকেন, কারণ আমার শাশুড়ি, আমি, আমার ছোট কন্যা, আমরা মাটন খাই না, মানে আমি একদমই খাই না, গন্ধ ছাড়ে থেকে আমি খেতে পারি না, মাটন খাই না, তার জন্য চিকেন করা হয়েছিল। মাটন, চিকেন, ইলিশ, কাতলা সবই করা হয়েছে, দই, মিষ্টি। তো চলো সবাই গল্প করছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সবাই বসে আছে, সবাই গল্প করছে,
হ্যাঁ, এসছো নাকি?
সবাই বসে আছে।
কি বলবে ও মনের কথা।
পাইনি না, সারাদিন পর পাবে পাগলের মতো করবে।
আউ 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 অনেক কথা বলছে।
হিসু করে তারপরে।
হিসু করে দেবে।
হ্যাঁ, এছাড়া ইস্যু করে দেবে তারপর। নে।
কি সুন্দর বলে, বলে হিসু করে দেবে তারপর।
সারাদিন কোনো কাজ নেই বাজ নেই, হে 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 হে,
আউ।
কোনো কাজ বাজ করে না। এই একটা ভদ্রমহিলা কোনো কাজ বাজ করে, শুধু হ্যাঁ, শুধু নাচ জামার সাথে ঘুরতে যাবে, এই করবে ওই করবে।
আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক ভালোবাসা, পুরো
আবার এসো।
ভালোবাসা হবে না, ভালোবাসা কোনো জিনিস হবে না।
ফ্রিতে ফ্রিতে সব একদম উড়িয়ে দিল।
সাঁতারের মধ্যে না।
এ নাও দিদা জুতো, এ নাও।
এটাই চালা, একবার বাইক ধরবি, বাইক। সাইকেল এখন।
বাবা, তোর মাকে রোজ সকালবেলা উঠে প্রণাম দিবি একটা করে। তোমরা দেখলে আমার শ্বশুরবাড়ির লোকজন চলে গেল। হ্যাঁ, আমার পেটে গদ নেই, আমি কিছু খাবোই না আদৌ। আমার মেয়ে আমাকে একদম জ্বালিয়ে দিল, দুটোতে মিলে কি না রাতে বিরিয়ানি খাবো। দেখো এখন আমার এই রাত্রেবেলা বিরিয়ানি করো, ইচ্ছা করছে না জানো আমার। আমি ভাবলাম একটু মুড়ি খাবো, আমি খাবো কি আদৌ ঠিক না, একটু মুড়ি খাবো। আর মাও বললো একটু মুড়ি খেয়ে নেবো হয়ে যাবে। দিয়ে না, এখন হচ্ছে বিরিয়ানি করে দাও, প্রীতম ভালো খায়, করে দাও। না এখন এই রাত্রিবেলা বিরিয়ানি বসিয়েছি। মাংস তোলাই ছিল, সকালবেলা আমি তুলে রেখেছিলাম, কারণ অতটা লাগবে না, মাটন করেছিলাম তো, মাছ করেছিলাম তো, বুঝিয়ে আমি তুলে রেখেছিলাম। আমার মুখটা একটু অন্ধকার আসছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, কিছু করার নেই, কারণ মুখ দেখাতে গেলে লাইট ধরাতে পারছি না, ফ্যান চালানো, বুঝেছো? অল্প এই যে এইটুকু মাংস রেখে দিয়েছিলাম, এখন চিকেন বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি। এখানে রাইস বসিয়ে দিয়েছি, অল্প করে করবো, আমি তো খাবোই না, আমার মাও খাবে না, মাও খাবে না, খাবে ওরা দুই বোন আর হচ্ছে প্রীতম। মাটনের ঝোল রাখা আছে, অন্ধকার অন্ধকার লাগছে, কিছু করার নেই, চলো ঠিক আছে। মানে আমি ভেবেছিলাম রান্না করবো না, একটু রুটি করবো, মাটনের ঝোল আছে, ওরা খেয়ে নেবে। বলছে দাঁড়া তোকে আমি স্যুপ করাচ্ছি, আমার মেয়ে আমাকে সেটাই বললো, এরকম একটা ব্যাপার। দাঁড়া আমি তোমাকে স্যুপ করাচ্ছি, চলো পরে আবার আসছি। হ্যাঁ, মাটনটা করে নিই। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি তৈরি হয়ে গেছে গাইস। কিছু বলতে চাও? রাত হয়ে গেছে, আমার ঘুম পাইছে।
কিছু কইতে চাও? কইলে কও।
কি করবো, তার আগে বলা হয়ে গেছে।
চলো তোমরা, আমি বিরিয়ানি খাবো অ্যান্ড খেয়ে ঘুমাবো।
একটু দেখে নাও বিরিয়ানিটা, এই যে করেছি।
চলো গাইস, তোমাদের সঙ্গে পরে কথা হবে, ঠিক আছে? আমার ঘুম পাইছে।
শ্রাবণ মাসের প্রথম সোমবার আমার পুজো দেওয়া কমপ্লিট।